সাধারণ মানুষর একটা কনসেপ্ট জানতে চাই ইয়ান অইলদে, আঁরা এক্কান হতা এহন বর্তমানে বাংলাদেশত অইলদে সরগরম ইয়ান অইলদে ডক্টর ইউনূস সরকার আর জুনর ফরত্তুন দেহা ন যাইবো। এই বিষয় লইনে সাধারণ মানুষর ভাবনা কি এবং সাধারণ মানুষ আগামী দিনে কি ধরনর সরকার চার এবং সাধারণ মানুষ, বিশেষ গরি চট্টগ্রামর মানুষ বর্তমানে ইতারার মনর ভাব কি এবং ইতারা আগামী দিনে কি ধরনর নেতৃত্ব চার, বর্তমান সরকারর সাফল্য কি, ইয়ান লইনে আজ ধারাবাহিক পর্ব আঁরা তুলি ধরগুম অনরার মধ্যে।
হইতে চাই যে 5 আগস্টর আগে এক ডইল্যা সরকার আছিল, ইয়ার সরকার অবস্থা অন্য ডইল্যা। আর যদি প্রথমে হইতে চাই, ওদিকে এতিয়ার সরকার ফেসিস্ট অলগ সরকার আছিল, যেন ধরন বেকমিক্কা ওদিকে ছাত্র রাজনীতি, লেজুর ভিত্তিক রাজনীতি আছিল। ইয়া দিন তো বহুত মানে স্বাভাবিক চলাফেরা গরিত পারির, স্বাভাবিক চলাফেরা গরিত পারির, এন ওদিকে আঁরা মনর ভাষা এন হই দিত পারি বেগ্গুনরে। অন্তর্বর্তীকালীন সরকার যিবা আইস্যে ডক্টর মোহাম্মদ ইউনূস, ইবা পরতলতে লেজুর ভিত্তিক রাজনীতি নেই, উগ্গা ক্যাম্পাসর মধ্যে সুষ্ঠু উগ্গা পরিবেশ আইস্যে, তারপর ওদের পড়ালেখার উগ্গা মান তৈরি অর ইয়া বেগ্গুনর মধ্যে, এন্ড তারপর ওদের দেশ নতুন গরি সাজার, বেগ্গুনে ভাবিত পারে দেশ কেনে ইমপ্রুভ গরন যাইবো, এন্ড প্রত্যেকখান সেক্টরত দেখি দে বেকমিক্কা তো দুর্নীতি উডি যার গই, এইসব এই সেক্টরে কিন্তু অন্তর্বর্তী সরকার 5 আগস্টের মধ্যে দেশ আসলে সংস্কার অর, এই দেশ সংস্কার অর ইয়ান আসলে কৃতজ্ঞতা জানাই মানে ছাত্র জনতারে, মানে জুনর দিকে আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে দেশ ইয়া গরিয়ে, স্বাধীন গরিয়ে, এন্ড আরো বেশি কৃতজ্ঞতা জানাই জুনর দিকে আঁরা চট্টগ্রামের সমন্বয়ক ভাই অকল।
আসলে যে পরিস্থিতি, আঁই মনে গরি যে এই সরকার, ইউনূস সরকার আর কিছুদিন থাক, এখানে যাতে স্থিতিশীল হয়। কয়দিন বলতে আসলে এইতারা তো নির্বাচন চার, তারপরও রাজনৈতিক সরকার আইলে তো ইয়ান দেশর লাই এক্কান অবশ্যই ভালো। তারপরও আঁই মনে করি যে কিছুদিন, অন্তত কিছুদিন মানে কয়েক মাস অথবা ইতারা তো মনে হয় জানুয়ারিত্তুন এপ্রিল পর্যন্ত সময় দিয়ে মনে হয়, অথবা জুন পর্যন্ত। আর 2-1 মাস অসুবিধা কি? এখন 25, 26 লতি যাও, অসুবিধা কি? সমস্যা নাই, মোটামুটি হারাপ ন চলের, যেদ্দুর চলের আলহামদুলিল্লাহ। আগে তো জিনিসপত্রের দাম বেশি আছিল, এখন কিছুটা জিনিসপত্র স্থিতিশীল অয়। আর নতুন ইয়া তো আসলে একদিনে তো সময় তো দেয়া পড়বে তারারে। আঁই তো অবশ্যই বেটার সরকার চাই, জিনিসপত্রের দাম বেশি, অনর চাউলর দাম যেভাবে দিন দিন বাড়ি যার, সাধারণ মানুষ ধরেন আঁরা চলির আলহামদুলিল্লাহ জিয়ান, কিন্তু সাধারণ যারা আছে তারা আসলে হষ্ট অই যার। তো এই বাজারগান মেইন বাজার মনিটরিংগান যদি ঠিক হয়, আঁই মনে করি যে হয়তো বা মানুষ কিছুটা স্বস্তি পাইবে।
যেহেতু সরকার পতন ঘটি দ্রুত এবং এই সরকারের চেষ্টা মানে ইচ্ছে প্রত্যাশা অইলদে সরকার যে দ্রুত দেশের সংস্কার গরিয়েরে নির্বাচন দক। হনো এক্কান সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত দেশের চলাকালীন মানে দেশের যে রাষ্ট্র পরিচালনা করে কি অত দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। সময় লই একটু ইয়া গরি স্থির হোক, তারপরে অনর এই যে দেশের সংস্কার করক, আইন বা যাহা ফাঁক ফোকর দেহা যায় তা সংশোধন করক, আস্তে ধীরে নির্বাচন করক। এবং এই সরকার আরো আমার মনে করি আরো কিছুদিন থাহক, তাহিয়ারে সংস্কার করে তারপরে নির্বাচন হোক।
এখন বর্তমানে যিয়ান আঁরা আলোচনা উনির মানুষর মুখত্তুন, বর্তমানে ইউনূস সরকার নাকি যাইতো চার। তো এখন আঁরা এক্কান অনরাত্তুন প্রশ্ন গইত্তাম চাই, বর্তমান সরকার থাকিলে আঁর মনে হয় ভালো অইবো, বুঝছন না? জুন পর্যন্ত বর্তমান জনগণ তো চার দিয়ান হন্নান এই ইউনূস সরকার থক, ইউনূস সরকার তাহলে এখন তত্ত্বাবধায়ক সরকার আরো যিয়ান মেশি জনগণে চার আর একটা টাইম না না, টাইম পর্যন্ত।
তাহলে ইয়ান মনে করি ভালো অইবো।
ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে যিনি ওদিকে কিছুদিন আগে চট্টগ্রাম ইউনিভার্সিটির মধ্যে হচ্ছে কি যিনি মানে এসে আমাদের সবার উদ্দেশ্যে হচ্ছে কি একটা সংবর্ধনা দিয়েছিলেন, যেটা হচ্ছে আসলে প্রত্যেকটা স্টুডেন্টের মনের ভিতরে একটা হচ্ছে জাগ্রত করেছিলেন আকাঙ্ক্ষা। যেমন আমার আগে চট্টগ্রাম ইউনিভার্সিটির মধ্যে একটা যদি ধারণা থাকতো, এখন হচ্ছে কি এটা আমার প্রতি আরো বেশি ইন্টেনশন কাজ করতেছে, কারণ আমি একদিন হচ্ছে গাউন পরবো, একদিন আমার মাথায় ক্যাপ দিব, এটা হচ্ছে আমাকে নিজেকে অনুপ্রেরণা করতেছে। এটা হচ্ছে প্রত্যেকটা, এই যে আগে এগুলো ছিল না, এখন এগুলো আমাদেরকে ইমপ্রুভ করতেছে।